নতুন কলেজের বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখলে অবশ্যই তুমি তোমার পেজের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে বেশি পরিমাণে কিন্তু ফলোয়ার্স তুমি গেইন করতে পারবা। সো আমি তোমাদেরকে বলবো কোথায় কোথায় থেকে তুমি ভিডিও দেখলে তোমার পেজে তাড়াতাড়ি ফলোয়ার্স তুমি হচ্ছে অর্জন করতে পারবা। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, আশা করি পুরো ভিডিওতে তোমরা কন্টিনিউ করবো। সো একটা অপশন হলো এখানে দেখতে পাচ্ছ, এখানে এইগুলো হচ্ছে তোমাদের সাজেস্টের ভিডিও, ঠিক আছে? এখানে এইগুলো এই ভিডিওগুলো কিন্তু ফেসবুকে পাঠিয়েছে। এটা কিন্তু দেখেন আটত্রিশ মিনিটের আগে কিন্তু এই যে আটত্রিশ মিনিট আগে এই ভিডিওটা এই পোস্টটা কিন্তু আপলোড করছে এই কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু এখানে যদি তুমি যদি কমেন্টস করো সুন্দর একটা গঠনমূলক, তুমি কিন্তু খুব সহজে কিন্তু এখানে কিন্তু কিন্তু ভালো পরিমাণে একটা কিন্তু রিচ এঙ্গেজমেন্ট পেয়ে যাবে, কিন্তু কিন্তু নেট ফলোয়ার কিন্তু পেয়ে যাবা। হ্যাঁ, এগুলো হচ্ছে কি আর ভিডিও, ঠিক আছে। এরপর হচ্ছে ফেসবুকে কিছু হচ্ছে এখানে টাইম লাইনে কিছু ভিডিও পাঠায়, এখান থেকে ভিডিও দেখবা। আর কিছু ভিডিও পাঠায়, ফোর ইয়ার কিছু ভিডিও পাঠায় ফেসবুক। এখানে এখানে আরো কিছু নিচে দেখবে না কিছু ফোর ইয়ার কিন্তু ভিডিও পাঠায়, ঠিক আছে, ভাইরাল যে ভিডিওগুলো অলরেডি ভাইরাল চলতেছে। তো এই ধরনের কিছু কিন্তু ভিডিও পাঠায় ফেসবুকে। এই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখবা, এই ভিডিওতে যখন সুন্দর গরমমূলক যখন কমেন্টস করবা তোমার পেজে কিন্তু খুব সহজে ফলোয়ার কিন্তু অনেকগুলো কিন্তু বাড়বে। এরপরও কিন্তু তুমি চলে যাবো হচ্ছে এখানে একটা অপশন দেখে, এই যে অপশনে চলে যাবা। এই অপশনে যাওয়ার পরে এইখান থেকে এই যে ক্লিক করবা, এখান থেকে ক্লিক করার পর এখানে একটা অপশন তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে ফিড বলে একটা অপশন আছে, ঠিক আছে। এই ফিড ফিড অপশনের মধ্যে তোমরা ক্লিক করবা। ফিড অপশনে ক্লিক করার পরে এখানে যারা হচ্ছে জাস্ট now, ঠিক আছে, যারা হচ্ছে জাস্ট now হচ্ছে ভিডিও আপলোড করছে তাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে কিন্তু দেখাবে ফেসবুকে, ঠিক আছে। এটা এটা কিন্তু তিন ঘন্টা আগে ভিডিও আপলোড করা হয়েছে, এটা কিন্তু একদিন আগে ভিডিও আপলোড করা হয়েছে। এখানে কারে এখানে হচ্ছে নতুন একটা পেজ, আমি আমি এখানে কাউকে এখনো পর্যন্ত আসলে ফলো করিনি, যার কারণে এখানে আসলে যারা হচ্ছে নতুনভাবে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে অথবা আপলোড করছে তাদের কন্টেন্টগুলো এখানে দেখা যাচ্ছে না। সো তুমি যখন এখানে নিউজ ফিড থেকে যখন ভিডিও দেখবা, হ্যাঁ, এই নিউজ ফিডে ফেভারিট করে রাখবা, এই ফেভারিট থেকে যখন তুমি ভিডিও দেখবা, যখন হচ্ছে এই যেখানে পেজের কিন্তু ভিডিও আছে এখান থেকে যখন ভিডিও দেখবা, এখানে যখন তুমি কমেন্টস করবা, তুমি খুব সহজে কিন্তু তোমার ভিডিওর সাথে সাথে তোমার কমেন্টটা কিন্তু ভাইরাল এবং ফরিত হয়ে যাবে, ফরিতে চলে যাবে। সো অবশ্যই কিন্তু তুমি তোমার ভিডিও আপলোড করার পাশাপাশি নিজের ভিডিও আপলোড করবা এবং হচ্ছে অন্যের ভিডিও দেখবে, অন্যের ভিডিও দেখে সেখানে সুন্দর গঠনমূলক কমেন্টস করবা, তাহলে কিন্তু তোমার পেজের ফলোয়ার কিন্তু হুড় হুড় করে কিন্তু ফেসবুকে কিন্তু বাড়িয়ে দেবে এবং কিন্তু তোমার পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু বাড়তে থাকবে। হ্যাঁ, অন্যের ভিডিও অবশ্যই দেখতে হবে, ঠিক আছে। শুধুমাত্র নিজের ভিডিও আপলোড করে অন্যের ভিডিও দেখবে না, তা কিন্তু আসলে হয় না, ঠিক আছে, তা কিন্তু হয় না। অবশ্যই নিজের ভিডিও আপলোড করার পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে, সেখানে সুন্দর গঠনমূলক লাইক কমেন্টস করতে হবে, তাহলে তাহলে কিন্তু তোমার পেজের ফলোয়ার বাড়বে হুড় হুড় করে এবং যে রিচ এঙ্গেজমেন্ট করে কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি এখানে দেখেন রিচ এঙ্গেজমেন্ট, এখানে কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো কাজ করিনি, এখানে যেখানে এই যে জিরো ভিউ কোনো কন্টেন্ট আমি এখানে আপলোড করি নাই। এখানে রিচ এঙ্গেজমেন্ট করে আমি যদি তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে, একবার হচ্ছে জিরো জিরো এখানে অলরেডি দেখতেছো, এখানে কিন্তু আসলে কোনো সময় আসলে কাজ করা হয় না, এখানে কাজ করা হয় না, কোনো কন্টেন্ট আপলোড করা হয় না, ঠিক আছে। শুধুমাত্র এই পেজটাতে একবার নতুন একটা পেজ, ঠিক আছে, শুধুমাত্র খুলে রেখে দিচ্ছি তোমাদেরকে কিছু সেটিংস আসলে ফেসবুকের সেটিংস দেখানোর জন্য। তো এভাবে কিন্তু তুমি ভিডিওগুলো তুমি দেখবা। আর এখানে হচ্ছে আরেকটা অপশন আছে, এখানে যেখানে নিচে একটা অপশন আছে, এই যে রিলস বলে একটা অপশন আছে, এখানে এখান থেকে রিলস ভিডিও দেখবে। এখানে রিলস ভিডিও দেখলে কি হবে, এগুলো এখানে যেগুলো রিলস ভিডিও ফেসবুকে পাঠাগুলো সব ফরিতে চলতেছে। এখানে যখন তুমি কমেন্টস করবা, তোমার কমেন্টটা ভাইরাল হবে এই এই ভিডিওর সাথে সাথে, এবং এখান থেকে ভালো পরিমাণে একটা নেট ফলোয়ার তুমি পেয়ে যাবা। আশা করি তুমি বুঝতে পারছো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।